আপনি ডায়াবেটিসে ভুগছেন, আপনি হৃদরোগে ভুগছেন, আপনার খাদ্যের হজমে সমস্যা হচ্ছে, তাহলে সাদা চাউল ছেড়ে লাল চাউলটা খান, কারণ লাল চাউলে প্রচুর পরিমাণ ফাইবার আছে, যেটা সাদা চাউলে কখনোই পাবেন না। এই চাউলটা খাওয়ার, এই লাল চাউলটার পরামর্শ কিন্তু ডাক্তাররা কিন্তু বরাবর দিয়েই যাচ্ছে। সো এই লাল চাউলটা খেলে আপনার কি হবে ভাই, আপনাকে বলছি ভাই, এই লাল চাউলটা খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে, হৃদরোগটাকে নিয়ন্ত্রণ করবে এবং কিডনিটাকে সুস্থ রাখবে, পাইলস নিরাময়ে সহায়তা করবে, মাংসপেশিটাকে কিন্তু মজবুত করবে। সো এখন আপনি সিদ্ধান্ত নিন, লাল চাউল খাবেন না সাদা চাউল খাবেন। হ্যাঁ, আমরা Organic Food Shope BD কিন্তু একমাত্র নিয়ে আসছি গ্রাম পর্যায় থেকে নিজ তত্ত্বাবধানে ঢেঁকি ছাটা ফুল ফাইবার এবং হাফ ফাইবার। যে চাউলটা আমি আপনাকে দেখাচ্ছি, স্কিপ কাটো না, কাটি ফেলেছো? হ্যাঁ, ঢেঁকি ছাটা কিন্তু আমাদের কাছে দু ধরনের চাউল আছে, সেটা একটা গাঞ্জা চিকন চাউল, একটা আমনের মোটা চাউল। হ্যাঁ, অনেক কাস্টমার কিন্তু বলে ভাই মোটা চালটা খেতে পারে না, চিকন চাল। হ্যাঁ, আমি আপনাদের জন্যই বলছি ভাই, আপনি চিকন চাউলটা, এটা হলো গাঞ্জা চিকন চাউল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, একদম আখর এবং কোনো ধুলাবালি থাকবে না, একদম আখর পাথর, আপনাকে কোনো এই চাউলে পাথর একদম ফ্রেশ। দেখেন চাউলটা একদম চিকন, ফুল ফাইবার, লাল ফুল ফাইবার ঢেকে ছাটা লাল চাউল। সো এই চাউলে কিন্তু কোনো পাথর থাকবে না। সো আমাদের কাছে কিন্তু এটা গাঞ্জিয়ার ফুল ফাইবার এবং হাফ ফাইবারটাও আছে। অনেকেই বলে যে ফুল ফাইবার চাউলটা খেতে গেলে কিন্তু ছ্যাবা ছ্যাবা লাগে, রান্না করতে গেলে একটু সময় লাগে। কেন লাগে? এই ফাইবারের জন্য। এই ফাইবারটার জন্য কিন্তু রান্না করতে এবং খাওয়ার সময় কিন্তু ছ্যাবা ছ্যাবা লাগে। সো আপনাদের প্রথমে অভ্যস্ত হওয়ার জন্য, কারণ সাদা চাউল খেতে খেতে আমরা কিন্তু অভ্যস্ত, এই অভ্যস্তটা শুধু করার জন্য লাল চাউলটা আমরা ফুল ফাইবারটা আপনি কন্টিনিউ যদি নিতে চান এটাও নিতে পারেন এবং হাফ ফাইবারটা নিয়েও কিন্তু আপনি অভ্যস্ত হতে পারেন। স্কিপ করো, স্কিপ করো, মানে দাঁড় রাখো। গাঞ্জার ফুল ফাইবারটা আপনাদের দেখাচ্ছি এখন। আপনাদের এটা হাফ ফাইবার, গাঞ্জার চিকন চাউলের হাফ ফাইবার, সুবহানাল্লাহ। সো আপনারা কিন্তু চাইলে ফুল ফাইবারটা সবাইকে খেতে কিন্তু সেবা সেবা লাগে, রান্না করতে সময় লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনি হাফ ফাইবারটা নিতে পারেন। আমাদের আর একটা চাউল আছে, সেটা হচ্ছে আমনের মোটা চাউল, সেটা হচ্ছে ফুল ফাইবার এবং হাফ ফাইবার, সেটাও আপনাকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু আমনের মোটা চাউল, মোটা চাউলের মানে মোটা বলতে গেলে মিডিয়াম। সো এই চাউলটা কিন্তু এটা ফুল ফাইবার, এই চাউলটা আমাদের কাছে হাফ ফাইবার আছে। সো আপনি আমাদের এই ঢেঁকি ছাটা লাল চাউলটা কিন্তু আপনি চিকনটাও খেতে পারেন, নিতে পারেন, আবার হচ্ছে মোটাটাও নিতে পারেন। সো অনেকেই কিন্তু কাস্টমার বলে যে মোটা খেতে পারে না, চিকন। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি চিকনটাও নিতে পারবেন, আপনি চাইলে যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। এই চাউলটা নিতে আপনাকে একটি টাকা অগ্রিম করতে হবে না, এই চাউলটা অর্ডার করতে আপনাকে বাজারে যেতে হবে না, আপনি ঘরে বসেই কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং কোন চাউলটা কত কেজি নেবেন সেটা সেই কোয়ান্টিটি লিখে সাবমিট করবেন। আমাদের কাস্টমার প্রতিনিধি কিন্তু আপনাকে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবে। হ্যাঁ, আপনাকে এই অর্ডারটি করতে কিন্তু একটি টাকাও দিতে হবে না, ডেলিভারি ম্যান যাবে, আপনি প্রোডাক্টটি চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন। সো হ্যাঁ ভাই, দিন শেষে একটি কথা বলি, ভালো খান, সুস্থ থাকবেন এবং পরিবারকে সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।